আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে চলে আসলাম বাণিজ্যিক মেলা নাঙ্গলকোটে। যদি খেতে চান ঠেলা, চলে আসুন নাঙ্গলকোট বাণিজ্য মেলা। আসলে অসাধারণ, তারা যে সিস্টেমগুলো করছে অথবা যেভাবে সাজুগুজু করছে, মানে অসাধারণভাবে পিটিং প্যাটিং লাইটিং, তো অনেক সৌন্দর্য লাগতেছে। দেখছেন ভালোবাসা লাভ অনেক সুন্দরভাবে করছে। তো আলহামদুলিল্লাহ, এখানে ভিতরে ঢুকতে কিন্তু 20 টাকা টিকিট লাগে সবার জন্যই। তো অলরেডি আমরা ভিতরে ঢুকে গেছি। দেখেন কত সুন্দর পানির ঢেউ আর মানুষময় মানুষ, মানে মোট কথা অসাধারণ। তো আপনাদেরকে দেখতে দেখতে অনেক কিছু দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আর কি। তো আপনারা সাথেই থাকুন, পাশে থাকুন, সবসময় পাশে থাকবেন এভাবে। তো এখন দেখেন মানে অসাধারণ যেই সিস্টেমগুলো ভিতরে করছে ওইগুলো দেখার চেষ্টা করতেছি একটু একটু করে আপনাদেরকে। আমরা যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে দেখেন মানে কি সুন্দর ভালোবাসা, দেখলেই ও মাই। এখনও ওই যে পানির যে ভিউটা, ওই ভিউটা নিতেছি আমরা। তো যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি ভিউটা নেওয়ার পরে চলে গেলাম এসের একটা টাওয়ার আর কি, ভালোবাসা দিয়ে বানাইছে, ওইখানে চলে গেলাম। দেখানোর চেষ্টা করতেছি দর্শক আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আর কি। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দরভাবেই করছে। আবার নিচে নাটুস নুটুস কি দোলনা ঝুলতেছে মনে হয় সম্ভবত, ছোট পোলাবাইনের আর কি, বড়রাও আছে, অনেকে আছে এখানে। এখন চলে যাব আমরা সামনের দিকে, দেখা যাক আপনাদেরকে সামনের দিকে কিছু দেখা যায় কিনা, দেখাইতে পারি কিনা। তা আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে যেতে যেতে একটু স্লো মোশন হয়েছে আর কি, ব্যাপার না। তো এখানে আবার অসাধারণ ওই যে চরকি দেখা যাইতেছে দূর থেকে, তো ওই চরকিটাও অনেক সুন্দর মোটামুটি আর কি। এটা হচ্ছে নাঙ্গলকোট বাণিজ্যিক মেলা আর কি, এক মাসের জন্য সম্ভবত, যতটুকু আমি জানি আর কি। তো যারা যারা আসতে চান ঘুরে যাবেন, দেখে যাবেন নাঙ্গলকোট হেলিপোর্ট বাণিজ্য মেলা। যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারেন, ফ্যামিলি নিয়েও আসতে পারেন, অনেক সৌন্দর্য জায়গা, খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হবো, দেখানোর চেষ্টা করবো আর কি দর্শক আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আর কি। এ হচ্ছে বাণিজ্যিক মেলা আর কি, আর অনেক কিছুই আছে, অনেক কিছুই দেখানো হয় নাই আপনাদেরকে, অবশ্য অনেক কিছু পরের ভিডিওতে দেখানো হবে। এটা হচ্ছে ছোটো পোলাবাইনের নাটুস নুটুস খেলা আর কি, ওই ছোটো পোলাবাইনে খেলতেছে, যাক সুন্দরভাবে এনজয় করতেছে ছোটো পোলাবানে। তো আপনারা যারা আসতে ইচ্ছুক আসবেন বাণিজ্যিক মেলা নাঙ্গলকোট এক মাসের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন।